ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। হ্যাঁ, ফাগুন লেগেছে আজ রঙের উৎসবে। তবে বাংলার মাস ফাল্গুনে নয়, এবারে রং উৎসব পড়েছে বাংলার চৈত্র মাসে। তা মাস যাই হোক, শিমুল পলাশের ছোঁয়ায় গোটা রাজ্য জুড়ে যখন চলছে রঙের উৎসব, তখন সেই উৎসবের ঢেউ গিয়ে পড়েছে শান্তিনিকেতন থেকে coochbehar সর্বত্র। রবিবাসীরও ছুটি কাটিয়ে সোমবার আবারও একটি ছুটির দিন, আর সেই ছুটির দিনে coochbehar মদনমোহন মন্দিরে সকালে হাজির হলেন coochbehar জেলাশাসক অরবিন্দ কুমার মিনা। মাস ছয়েক হলো উত্তর দিনাজপুর থেকে বদলি হয়ে অরবিন্দ কুমার মিনা গিয়েছেন কোচবিহারের জেলা শাসকের দায়িত্বে। ছুটির দিন হলো নির্বাচনী কাজে এখন ব্যস্ততা চরমে। তবে সব ব্যস্ততা ভুলে সোমবার সকালে রঙের উৎসবে coochbehar মদনমোহন মন্দিরে পুজো দিলেন জেলাশাসক অরবিন্দ কুমার মিনা। সকলের সঙ্গে মেতে উঠলেন রঙের উৎসবে। coochbehar আর মদনমোহন মন্দির একে অপরের পরিপূরক। সেই আবেগ নিয়ে তিনি হাজির হয়েছিলেন মদনমোহন মন্দিরের সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন সেই কথা।
আমি যখন ওই জেলাতে জয়েন করি, মতলব জাস্ট মতলব जो এই জেলার সাথে এক जो এক মদন মোহন ঠাকুরের जो এক এক কি বলবো ওটাকে রিলেশনের যে ইম্প্যাক্ট, ওটা মতলব এক আলাদা লেভেল আছে, ঠিক আছে। ছয় সাত মাস প্রায় আমাকে হয়ে গেছে। প্রত্যেক ইভেন্ট যেটা কি আমাদের মদনমোহন ঠাকুরের সাথে জড়িত থাকে, প্রত্যেক ইভেন্ট আমরা অর্গানাইজ করছি, ওর সাথে সম্মিলিত হচ্ছি, টোটালি এক আলাদা টোটালি এক আলাদা ফিলিং। ঠাকুরের কৃপা যেন আমাদের সবার উপরে যেন থাকে, এটাই আমরা মতলব কামনা করি। আজকে ওটাই করেছি। পুরো জেলাবাসী আজকে দোল ফেস্টিভ্যাল যেন ভালো করে এনজয় করে, ভালো করে যেন শান্তিতে থাকে, এটাই আমারও আছে।
নির্বাচনের দিন ঘোষণা করে দিয়েছে নির্বাচন কমিশন। উনিশে এপ্রিল প্রথম দফায় ভোট হবে কোচবিহারে। কোচবিহারে মদনমোহন মন্দিরে পুজো দিয়ে এবারের প্রচার কাজ শুরু করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা। তবে তিনি প্রার্থী নন, তিনি রাজ্যের শাসক দলের অন্যতম কাণ্ডারি, coochbehar পৌরসভার চেয়ারম্যান। সেই রবীন্দ্রনাথ ঘোষও রঙের উৎসবের সকালে হাজির হলেন মদনমোহন মন্দিরে। মদনমোহনের বিগ্রহে পুজো দিয়ে আবির খেলায় মাতলেন রবীন্দ্রনাথ ঘোষ। যে কোনো উৎসবে কোচবিহারের মানুষ হাজির হন মদনমোহন মন্দিরে, সেখানে পুজো দিয়ে অগ্রসর হন সমস্ত কাজে। সে প্রথা চলে আসছে আজও।
দোল উৎসবের প্রাককালে এবং বসন্ত উৎসবের দিনে আমরা ঠাকুর মদনমোহনের কাছে প্রত্যেক বছর আসি। এই দিনে ঠাকুর মদনমোহনের কাছে সমস্ত কুচবিহারবাসীর শুভ মঙ্গল কামনা করি, যাতে কুচবিহারবাসী ভালো থাকে, সুস্থ থাকে, কুচবিহারবাসীর সন্তান সন্ততি যাতে দুধে ভাতে থাকে, তার জন্য ঠাকুর মদনমোহনের কাছে প্রার্থনা করি। ঠাকুর মদনমোহন আমাদের কুচবিহারবাসীর আরাধ্য দেবতা। আমরা সুখে দুঃখে ঠাকুর মদনমোহনের কাছেই আসি। তিনি আমাদের ত্রাতা, তিনি আমাদের রক্ষাকর্তা, তিনি আমাদের ভালোবাসার মানুষ, তিনি আমাদের সবসময় রক্ষা করে থাকেন। সুতরাং ঠাকুর মদনমোহনকে ঘিরেই আমাদের কুচবিহারবাসীর, কুচবিহার নাগরিকদের স্বপ্ন এবং বেঁচে থাকা। তাই coochbehar মদনমোহনের ঠাকুরের কাছেই কুচবিহারবাসীর শুভ মঙ্গল কামনা করার জন্যই আজকে ঠাকুর মদনমোহন বাড়িতে সেই পবিত্র শুভ তিথিতে এসেছি।
কোচবিহারে উৎসব মানেই তার কেন্দ্রবিন্দুতে মদনমোহন মন্দির। সোমবার রঙের উৎসবে বাহারি রং সাজিয়ে মন্দির চত্বরে হাজির হয়েছিলেন কোচবিহারে আপামর মানুষ। লাল, নীল, সবুজ, হলুদ বাহারি রঙে একে অপরকে রাঙিয়ে দিলেন তারা। সেই রঙে একে অপরকে রাঙালেন গৃহবধূ থেকে আট থেকে আশি সকলে। স্থানীয় বাসিন্দা সুশ্বেতা মুখার্জি জানিয়েছেন, যা কিছু ভালো তা তো ঈশ্বরকে ঘিরেই। আর কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহন মূর্তির চরণে আবির দিয়ে শুরু হলো কোচবিহারের বসন্ত উৎসব। সেই উৎসবে সামিল হতেই এসেছেন মদনমোহন মন্দিরে।
বিহারের প্রাণের ঠাকুর মদনমোহন, সেই মদনমোহন ঠাকুরের পায়ে আবির দিয়ে কিন্তু দোল উৎসবের সূচনা করেন কোচবিহারে আপামর বাঙালি। তো আমিও বাদ যাইনি, প্রত্যেক বছর আমিও চলে আসি এজন্য। আর একটা ভালো লাগার জায়গা তো থেকেই যায়, কারণ যেখানে সমস্ত কিছু শুভ ঈশ্বরের থেকেই শুরু হয়, তো সেখানে আলাদা করে আর বলার কিছু থাকে না। তো সবার দোল খুব ভালো কাটুক এবং সবাই সুস্থ থেকে এই রঙের উৎসবে সামিল হোক, এটাই কাম্য।
অমিত সরকারের রিপোর্ট, Rctv Sangbad, coochbehar.